আসসালাম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফরহাদ পন্ডিত। আসলে আমরা নিয়মিত ভর্তার ভিডিও ছাড়ি, তো দীর্ঘদিন আমি ঢাকা থাকাতে ভর্তার ভিডিও দিতে পারি নাই। অনেকে কমেন্ট করছেন, অনেকে মেসেজ করছেন। তো আজকে আমরা সে আমাদের গ্রামে ভর্তার আয়োজন করলাম। তো আমাদের কাটিং মাস্টার আছে, চলেন আমরা ভর্তার আয়োজন করে ফেলি। প্রথমে আমরা এই সংগ্রহ করতেছি যে কলার থোর বলে এটাকে, আপনাদের এলাকায় কি বলে এটাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা বলি কলার থোর। আসলে আমরা মানে তেঁতুল সিজনের প্রথমে 600 টাকা দিয়ে একটি গাছ কিনেছি, ওই যে তেঁতুল সহকারে। এখন সংগ্রহ করতেছি আমরা যে তেঁতুল, এখন তেঁতুল সংগ্রহ করতেছি আমাদের কাটিং মাস্টার। আসলে আমরা গ্রামে যারা আছি, গ্রামে আমাদের এই প্রকৃতির যেই, এই যে এটাকে বলে চালতা, কলার থোর, যে পেঁপে দিয়ে আমরা যে ভর্তা খাই, আসলে শহরে যারা থাকে বিশেষ করে তারাই এই মিস করবে বেশিরভাগই আমাদের আজকের এই ভর্তার আয়োজনকে। নুরুল কাকা, আপনারা না জানে আপনার ওই যে পেঁপে লইতে আসি, ক্ষমা করে দিন আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
মাফি মুশকিল।
মাফি মুশকিল। আসলে আমাদের কাটিং মাস্টার দীর্ঘদিন কাটিং করতে পারতেছে না, আজকে অনেকদিন পর আজকে সেই কাটিং করতেছে আমাদের কাটিং মাস্টার। তার কাজে শুধু কাটিং করা। আজকে শুক্রবার আমরা ভর্তার আয়োজন করছি। আজকে যে দর্শক, ভর্তা আমরা পাবো কিনা সন্দেহ আছে। এই যে খাঁটি সরিষার তেল আমাদের ভর্তা আমরা দিতেছি। হ্যাঁ কাকা। আসলে আমরা এই যে সবাই মিলে এরকম পরিবেশে ভর্তা খাওয়ার মজাটাই আলাদা।
আমরা যে আগে এদিন খাইতে
যারা খাইতে চান অবশ্যই চলে আসবেন। একটু আগে আমরা নুরুল কাকা থেকে কিন্তু ক্ষমা চাইছি, আর এখন ভর্তা সেও খাইছে, সে খাইবো ভর্তা এখন।
আমি
এখন মাপ কি চাই কি আমরা ভুল করলাম নাকি? তার কাছের পেঁপে কিন্তু।
কি?
এখন লবণ চাইতেছি, লবণ চাইতে চাইতে অনেক খাই লাইছি।
ভালো হয়েছে। আসলে ভর্তা মানে একটা জিনিস, একলা খাইলে কিন্তু স্বাদ নাই, সবাই নিয়ে খাইতে হবে। আমরা সবাই নিয়ে খাইতেছি আজকে ভর্তা। না, ওরা দাও, ওরা দাও।
বিতরণ করো।
আরে দিবি, আচ্ছা, দিদি, ভাই,
মানবতার ফেরিওয়ালা সজীব ভুইয়া।
ভালো, ভালো।
ভালো হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে কাটিং মাস্টার?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভর্তা কেমন হয়েছে?
মজা, মজা। কাকা, ভর্তা কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
হ্যাঁ, সেইটাই, হ্যাঁ?
হ্যাঁ, টেস্ট, খুব টেস্ট।
আচ্ছা।